Hello guys, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আজকে আমি আপনাদের সাথে চিকেনের একটা দারুণ রেসিপি শেয়ার করব, তো দেখতে থাকুন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু উইথ বোন রয়েছে, আপনারা চাইলে কিন্তু বোনলেসও নিতে পারেন। চিকেনটা রান্না করার আগে চিকেনটা ম্যারিনেট করাটা খুবই জরুরি, কারণ এই ম্যারিনেটের ওপরেই কিন্তু চিকেনের স্বাদ আর সৌন্দর্যটা নির্ভর করছে। তো দেখে নিন আপনারা যে আমি কী কী দিয়ে ম্যারিনেট করছি। তো 500 গ্রাম চিকেনের মধ্যে আমি 100 গ্রাম ইয়োগার্ট মেশালাম, আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ হচ্ছে আদা বাটা আর 1 চামচ হচ্ছে রসুন বাটা। এটার কালারটা ভালো আসার জন্য এর মধ্যে কিন্তু এক এক করে আমি সমস্ত জিনিস মেশাতে থাকবো, যেরকম হচ্ছে হলুদ গুঁড়ো। এই চিকেনটার কিন্তু কালারটা একটু যাতে রেস্টুরেন্ট স্টাইলে আসে ওর জন্য কিন্তু আমি একটু কালারও ব্যবহার করব, সেটাতে পরে আসছি। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটো মেলানো রয়েছে। আন্দাজ করে নুন দেব। আর বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এখানে 2 চামচের মতন, আর 2 চামচের মতন দেবো চালের গুঁড়ো। আর যে কালারটার কথা বলছিলাম, একটু যদি লালচে লালচে হয় দেখতে ভালো লাগে বেশ, ওই জন্য একটু কালার ব্যবহার করছি আমি। এখানে একটু ভালো কালার নিয়ে নিয়েছি আমি, ভালো ফুড কালার। তো একটু ফুড কালার আমি এখানে নিয়ে নিচ্ছি লাল রঙের, আপনারা চাইলে অরেঞ্জও নিতে পারেন, এটা কিন্তু অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। আমার একটু লাল লাল একটু চিকেনটা হবে ওর জন্যই আমি এটা নিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু শুধু খেতে খুব ভালো লাগে স্টার্টার হিসেবে, তাই কিন্তু আমি একটু কালারটা মেশাচ্ছি। আর দিয়ে দিলাম হচ্ছে দুটো ডিম ফাটিয়ে। তো হাতের সাহায্যে খুব ভালো করে এটা মাখতে হবে, তো তাই করছি আমি, হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালো করে চিকেনটাতে মেখে যায়। তো এইভাবে মেখে আমি চিকেনটা আধা ঘন্টা রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল নিয়ে নেব একটু বেশি করে। তেলটা কিন্তু মিডিয়াম টেম্পারেচার যখন থাকবে সেই অবস্থায় কিন্তু চিকেনগুলো আমি দেব। আর খুব যদি বেশি কিন্তু গরম হয়ে যায় তেলটা, তাহলে কিন্তু চিকেনটা ওপরে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে। ওই কারণে আমি এরকম মিডিয়াম টেম্পারেচারের মধ্যেই কিন্তু চিকেনগুলোকে এক এক করে তুলে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে।
রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই করে। এবার আমি চিকেনটা একটু সটে করে নেব। ওর জন্য আমি দিয়ে দিলাম 1 চামচের মতন তেল। এখানে সাদা তেল ইউজ করছি। আর চপ করে কাটা রসুন আর আদা দিয়ে দিচ্ছি। আর এই লম্বা করে দেখুন আমি লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা, এগুলোকে দিয়ে দিলাম। একটু সটে করে নেব, লাল করে একটু হালকা করে ভাজা যেই হয়ে যাবে রসুনটা আমি চিকেনগুলো দিয়ে দেব। এখানে একটা সস বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু অল্প আদার রস, রসুনের রসগুলো ব্যবহার করেছি। নিয়ে একটু কর্নফ্লাওয়ার রয়েছে। তো এই সসটা চিকেনের মধ্যে দিয়ে আমি নাড়তে থাকবো ক্রমাগত। নাড়তে নাড়তে একটু কম আঁচে করতে হবে, যেই ভালো মতন মিশে যাবে আর কাঁচা গন্ধটা চলে যাবে, তার একদম রেডি হয়ে গেছে চিকেনটা আমার।